নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। কড়াই শাক খাওয়ার জন্য চার দিন আগে আমি এইটার মধ্যে খেসারির কড়াই ছড়িয়েছিলাম। দেখছি প্রত্যেকটা কড়াই থেকে সুন্দর গাছ বেরিয়েছে। আর এবছর তো ইঁদুরে কোনো শাকই হতে দিচ্ছে না, যেই এরকম ছোট ছোট গাছ বেরোচ্ছে সব কিন্তু খেয়ে নিচ্ছে। আর এইগুলো এখনও পর্যন্ত ঠিকঠাক আছে, দেখা যাক কতটা কি থাকে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই গ্রো ব্যাগটা আমি রেডি করে এর মধ্যে সঙ্গে সঙ্গে এই কলা বের হওয়া তিনটে পেঁয়াজ বসিয়েছিলাম, আর তিনটে পেঁয়াজ এমনি বসিয়েছিলাম, এগুলোতে কলা ছিল না। দেখছি কয়েকদিনের মধ্যেই দেখো সব কটাতে কলা বেরিয়ে গেছে তিনটের মধ্যে। আর এইদিকে হচ্ছে ছাদের যে সবজি গাছগুলো রয়েছে, শুধু সবজি গাছ নয়, ওইদিকে যে গাঁদা ফুলের গাছ, জবা ফুলের গাছগুলো রয়েছে, ওই গাছগুলোতে কিন্তু আমি জৈব তরল সার দেবো। তরল সারটা দেওয়ার আগে তরল সারটা বানিয়ে নেব। আর এই হচ্ছে সেই তরল সারটা, এটা হচ্ছে সমস্ত গাছে দেবার। কী কী উপাদান দিয়ে আমি এই তরল সারটা বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে প্রথমে শেয়ার করি। এই জায়গাটার মধ্যে আমি নিয়েছিলাম প্লেন জল, আর জলের মধ্যে দিয়েছিলাম হচ্ছে সরিষার খোল। সরিষার খোলটা জলের মধ্যে তিন দিন ভিজিয়ে রেখেছিলাম, আর তিন দিন পরে জলের কালারটা এরকম হয়ে গিয়েছে। একটু লাঠি দিয়ে নেড়ে নিয়েছি। এখান থেকে এই তরলটা এক মগ নেব। আর আমি যে এখানে হচ্ছে কুড়ি লিটার বালতি জল নিয়েছি, জলের মধ্যে এই তরলটা দিয়ে দিলাম এক মগ। এবার ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। আমি কিন্তু এই জলের মধ্যে গুঁড়ো সরিষার খোল কিন্তু ভেজাইনি। বাজারে একটা হচ্ছে ডেলা সরিষার খোল পাওয়া যায়, ওটাই বেশি কিন্তু হচ্ছে ভালো কাজ দেয়, ওটাই এর মধ্যে ভিজিয়েছিলাম। আর প্রথমেই দিয়ে দিচ্ছি এই লঙ্কা গাছগুলোতে। আর এইদিকে যত সবজি গাছের বেড দেখতে পাচ্ছ, প্রত্যেকটা বেড আমি সবজির খোসা দিয়ে বেডগুলোকে তৈরি করে এর মধ্যে সঙ্গে সঙ্গে কিন্তু আমি সবজির গাছ বসিয়েছি, সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই বড় বড় গাছগুলোতে এখনও পর্যন্ত আমি কিন্তু কোনো ভারী খাবার দিইনি। এর আগে একবার হচ্ছে আলুর খোসা আর পেঁয়াজের খোসা ভেজানো তরল সারটা দিয়েছিলাম, আর এই দ্বিতীয়বার সরিষার খোল ভেজানো তরল সারটা হচ্ছে দিচ্ছি। আর এদিকের গাছগুলোতেও দিয়ে দিয়েছি। এবারে আমি এই কপি গাছগুলোতে দিয়ে দেবো। আর যেহেতু এই তরল সারটা হচ্ছে আজকে দেবো বলে ঠিক করেছিলাম, তার জন্য সকালবেলা কিন্তু আমি গাছে জল দিইনি, তার জন্য পাতাগুলো একটু ঝিমিয়ে রয়েছে। আর যে কোনো তরল সার গাছের গোড়ায় দেওয়ার আগে অবশ্যই গাছের গোড়ার মাটিটা কিন্তু শুকনো থাকতে হবে, তবেই তরল সারের হচ্ছে কাজটা কিন্তু ভালো হয়। যদি গাছের গোড়ার মাটিগুলো ভেজা ভেজা থাকে, তার উপরে যদি আমরা তরল সার ব্যবহার করি, তাহলে কিন্তু কতটাও কাজ ভালো হয় না। আর এদিকের হচ্ছে সব গাছে দিয়ে দিয়েছি। এদিকে যত সবজি গাছ ছিল সমস্ত গাছে, তারপরে রেলিংয়ের ওপরে যে লঙ্কার গাছ, কপির গাছগুলো রয়েছে এইগুলোতে দিয়েছি। তারপরে ফুলের গাছগুলোতেও কিন্তু আমি এই তরল সারটা দিয়ে দিয়েছি। এদিকে এই যে গাঁদা ফুলের গাছ, কসমস ফুলের গাছ, জবা ফুলের গাছ রয়েছে, সব গাছে দিয়েছি। আর আমি যখনই কোনো তরল সার ব্যবহার করি, আমার ছাদের সমস্ত গাছেই কিন্তু আমি এই একই তরল সার দিই। আর এই দুটো জায়গার মধ্যে আমি চার দিন আগে হচ্ছে ওই কুল লঙ্কার বীজ ছড়িয়েছিলাম। এটার মধ্যে দুটো, এটার মধ্যে দুটো, এটার মধ্যে দেখছি ভালোই চারা উঠেছে।
আর এর পাশেরটার মধ্যে চারা উঠেছে কম, তাও এই এই চারা কিন্তু অনেক, দুটোর মধ্যে যা চারা বেরিয়েছে বড় হলে কিন্তু অনেক চারা হবে। আর এইটার মধ্যে আমি কিন্তু সবজির খোসা দিয়ে বেডটা রেডি করে এর মধ্যে ধনিয়া পাতার বীজ ছড়িয়েছিলাম, চারাও উঠেছিল সুন্দর, কিন্তু ওই ইঁদুরে মাথাগুলো খেয়ে নিয়েছে। দেখো এই গাছটাও, এই বিন কড়াই গাছে দেখো ফুল চলে এসেছে, পাতাগুলো কিন্তু খেয়ে নিয়েছে। এরকম যে কত গাছ নষ্ট করছে কি বলবো। আর এই যে লঙ্কা গাছগুলো রয়েছে, লঙ্কা গাছ কিন্তু এরকম ছোট অবস্থাতেই পাতা কুঁকড়ে যাওয়ার একটা সমস্যা থাকে। আমরা যদি একটা ঘরোয়া মানে বিনা খরচে একটা উপাদান ব্যবহার করি তাহলে কিন্তু এই পাতাগুলো আর কোঁকড়াবে না। আর এইটাও আমি হচ্ছে দিচ্ছি কাঠের ছাই। এই ছাইটা আমরা যদি মাঝের মধ্যে হচ্ছে ব্যবহার করি তাহলে কিন্তু লঙ্কা গাছের পাতা আর কোঁকড়াবে না। আর এইদিকে এই যে ছোটো ছোটো গাছগুলো রয়েছে, এই গাছগুলোতে দেখছি কয়েকটা গাছে পাতা কিন্তু কোঁকড়াতে শুরু হয়েছে। যেহেতু অনেকদিন আমি সময় পাইনি, দেওয়া হয়নি, তার জন্য কোঁকড়াতে শুরু হয়েছে। এগুলোতেও দিয়ে দিচ্ছি। আর খুব ভালো কিন্তু কাজ হয় এই কাঠের ছাই। আমি কিন্তু প্রতিবারেই হচ্ছে লঙ্কা গাছ যখন বসাই এরকম ছোটো অবস্থা থেকেই কিন্তু এই ছাই ব্যবহার করি, তাহলে কিন্তু আর পাতাগুলো কোঁকড়ায় না। আর যাদের কাছে কাঠের ছাই থাকবে না, আমরা যারা ছাদ বাগান করি আমাদের হচ্ছে ছাদে কিন্তু অনেক পুরানো গাছ আমরা তুলে দিই, সেগুলো শুকনো করে এক জায়গায় জড়ো করে আমরা যদি জ্বালিয়ে নিই সেখান থেকেও কিন্তু একটা ছাই পাওয়া যায়। সেই ছাইটাও কিন্তু গাছে কিন্তু দিলে ওই একই কাজ করবে। আমি কিন্তু এখানে শুধু লঙ্কা গাছে নয়, এখানে যে বেগুন গাছ রয়েছে, তারপরে এই দেখো এই লাউ গাছটাতেও দিয়েছি, কুমড়ো গাছে দিয়েছি। আর এইগুলো দুদিন এরকম থাকবে, তারপরে আমি কিন্তু জল দিয়ে গাছগুলোকে ভালো করে স্নান করিয়ে দেবো। তারপরে আবার এরকম দেবো, যতদিন না এই লঙ্কা গাছগুলো বাড়বে মাঝের মধ্যে কিন্তু এরকম দিতে থাকবো, তাহলে আর লঙ্কা গাছের পাতা কুঁকড়াবে না। তোমরাও কিন্তু এই ছাই ব্যবহার করতে পারো, খুব ভালো কিন্তু কাজ দেয়। আর এক দুদিন আগে এই বেডটা আমি সবজির খোসা দিয়ে রেডি করেছিলাম, করে এর মধ্যে সঙ্গে সঙ্গে গাঁদা ফুলের এই চারাগুলো বসিয়েছিলাম, তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর দেখো এখন কিন্তু একটাও চারা ঝিমিয়ে পড়েনি আর একটাও চারা কিন্তু নষ্ট হয়নি, সব চারাগুলো কিন্তু ঠিকঠাক আছে। আর এখন কিন্তু এই গাছগুলোতে আমি যতদিন না বড় হবে কোনো খাবার দেবো না। আর এদিকে দেখছি লঙ্কা গাছে কয়েকটা লঙ্কা পাক পেকে গিয়েছে, এগুলোকে তুলে নেব। এইগুলো আবার হচ্ছে পরে চারা তৈরি করা যাবে। আর এখন এগুলো ছড়াবো না, কারণ আমি তো হচ্ছে ফুল লঙ্কার বীজ অনেক ছড়িয়েছি, চারাও অনেক উঠেছে, এগুলো পরে ছড়াবো। আর এখন তো দু রকমের লঙ্কা হচ্ছে, এই সূর্যমুখী লঙ্কা আর বুলের লঙ্কা। আর এইগুলো এখন হচ্ছে রোদে শুকনো করে রেখে দেবো, পরে এইগুলোকে হচ্ছে ছড়িয়ে দেবো চারা করার জন্য। আর আমার এখানে হচ্ছে সমস্ত গাছে তরল সার দেওয়া হয়ে গিয়েছে, লঙ্কা গাছে ছাইও দিয়ে দিয়েছে। আজ বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই।